ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন ফীহি আয়াতুন বায়িনাতুন মাকামু ইব্রাহিম ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয় পৃথিবীর প্রথম ঘর, উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন হলো বাক্কায়। বাক্কা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে উল্লেখ করেছেন, বাক্কা হলো মক্কার পূর্ব নাম। মক্কা শরীফ আমরা যেটা এখন জানি মক্কা, সেটার পূর্ব একটা নাম ছিল বাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বাক্কা শব্দটা ব্যবহার করেছেন। বিভিন্ন জায়গার কিন্তু নাম পরিবর্তন হয়। বলেন তো দেখি আপনাদের চট্টগ্রামের পূর্ব নাম কি? বলেন, কেউ জানেন? হ্যাঁ, চারটা একটা বলেন। আমি যেটা জানি সেটা হলো ইসলামাবাদ। চট্টগ্রামের পূর্ব নাম কি? ইসলামাবাদ। ঢাকার পূর্ব নাম কি? হ্যাঁ, জাহাঙ্গীরনগর। ঢাকার পূর্ব নাম কি? ঠিক তেমনি কোরআনে কারিমে আল্লাহ বাক্কা শব্দ ব্যবহার করেছেন। বাক্কা হলো মক্কার পূর্ব নাম, এই জন্য আল্লাহ বাক্কা ব্যবহার করেছেন। ইল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করেছেন হলো মক্কায়, এবং পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ঘর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এই ঘরটা এমন ঘর যেই ঘরের চারপাশে চতুর্দিকে আমি রব্বুল আলামিন শুধু বরকত আর বরকত রেখেছি, এবং এই ঘরের আশেপাশে আমি এমন কিছু নিদর্শন রেখেছি যেই নিদর্শনগুলো অন্য কোথাও নাই। অ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি নিদর্শন সেখানে রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মাকামু ইব্রাহিম। আপনারা যারা হজ করতে যাবেন বা কখনো হজ করছেন তারা দেখতে পারবেন, এখনো পর্যন্ত সেই বাইতুল্লাহ কাবা ঘরের পাশে একটা পাথর আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন, যেই পাথরটার নাম হলো মাকামে ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কাবাকে আবার নতুনভাবে যখন সংস্করণ করেছেন, পৃথিবীর সমস্ত গড়িতে সংস্কার হয়, হয় না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কাবাকে নির্মাণ করলেন, এরপর অনেকে এটাকে সংস্কার করেছেন। এর মধ্যে সবচেয়ে বিরল সংস্কার যেটা করেছেন সেটা আগামী জুমায় আমি আলোচনা করব, কিঞ্চিত আপনারা শুনে রাখেন। সেটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাইলকে নিয়ে নতুনভাবে আবিষ্কার করেছেন। তিনি যখন নতুনভাবে এটাকে নির্মাণ করলেন, তখন তিনি একটা পাথরের মধ্যে দাঁড়ায়া সেটার গাঁথুনি করেছিলেন, সেটার কাজ করেছিলেন। সেই পাথরের মধ্যে তার দুইটা পায়ের ছাপ ঢুকে গিয়েছিল। এখনো পর্যন্ত নিদর্শন হিসাবে এই কাবার পাশে এই পাথরটা অবস্থান অবস্থিত রয়েছে। যারা হাজী সাহেবরা মক্কায় যায় তখন তারা সেটা দেখতে পায়, আর সেটার নাম হলো মাকাম ইব্রাহিম। আর কি নিদর্শন রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন? সেখানে কাবার পাশে জমজম নামক একটা কূপ রেখেছেন, যেটার পানি পান করার জন্য আমরা সকলেই পাগল। এই এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন সেই কাবার পাশে অনেক নিদর্শন রেখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এই কাবা যে পৃথিবীর প্রথম ঘর, আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম আবিষ্কার। এবার বলেন, পৃথিবীতে যত মসজিদ আসছে, এই মসজিদগুলো আসলো কোত্থেকে? এই মসজিদগুলো আসছে হলো কাবা থেকে। কাবা হলো মেন অফিস আর এগুলো হলো শাখা অফিস। কথা কি বুঝতে পেরেছেন? কাবা হলো মেন, এগুলো হলো শাখা। এই জন্য আমরা আমাদের মসজিদ আজকে নামাজ পড়তেছি, এটার কিন্তু কোনো অস্তিত্ব ছিল না। এটার আসল অস্তিত্ব কি? কাবা। বলেন, এটার আসল অস্তিত্ব কি? কাবা। এই জন্য প্রিয় ভাই, এই কাবা ঘরটা আমাদের দেখতে মনে চায় কি চায় না? এখানে আরেকটা প্রশ্ন, যে আল্লাহ রাব্বুল আলামিন যে এই কাবাকে আমাদের কিবলা বানাইলেন, আমরা কাবার দিকে ফিরে নামাজ পড়ি। এখন আমরা তো জানি সিজদা করা একমাত্র আল্লাহর জন্য সাজে, কাবা তো গায়রুল্লাহ, গায়রুল্লাহর জন্য সাজে না। অথচ কাবা হলো আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরব হলো নয় মাইল উপরে। বলেন কয় মাইল উপরে? নয় মাইল উপরে। তাহলে নয় মাইল উপরে যেই জিনিসটা থাকে, আমরা কি সেদিকে ফিরে নামাজ পড়তে পারি? তাহলে তো আমাদের উপর দিকে ফিরে পড়তে হবে। প্রিয় ভাই, আসলে দেখেন, এই কাবার অস্তিত্ব হলো সাত তবক জমিনের নিচ থেকে সাত তবক আসমান পর্যন্ত। এই কাবাটা যেই জায়গায় অবস্থিত রয়েছে সেখান থেকে ঠিক সোজা, আমি যখন মেরাজের আলোচনা করেছিলাম তখন আপনাদেরকে বলেছিলাম উপরে আরেকটা কাবা আছে, সেটার নাম কি?
বাইতুল মামুর, সেটা হলো ফেরেশতাদের কাবা। ফেরেশতারা সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। সুতরাং এই কাবার পরিধি নয় মাইল, দশ মাইল আর একশো মাইল নয়, এই জমিনের নিচ থেকে আকাশের উপর পর্যন্ত। এবার বলেন, কাবা যদিও আমাদের বাংলাদেশ থেকে নয় মাইল উপরে, তাহলে আমরা যদি ওদিকে কাবার দিকে ফিরে নামাজ পড়ি, নামাজ হবে কি হবে না? কারণ কাবার পরিধি কতটুকু? জমিনের নিচ থেকে আকাশের উপর পর্যন্ত। এবার আসেন, কাবা তো গায়রুল্লাহ, আমরা কেন গায়রুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ব? প্রিয় ভাই, তার এক নম্বরের জবাব হলো, এটা হলো আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশ যেটা থাকবে সেটাই আমাদেরকে পালন করতে হবে। দুই নম্বরের জবাব হলো, কাবা যদিও আমরা গায়রুল্লাহ দেখি, এই কাবার উপর সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের একটা তাজাল্লি থাকে। এই জন্য এই কাবা আল্লাহ থেকে জুদা নয়, বরং আমরা সামনে যদিও কাবা রাখি, কিন্তু কাবার সাথে আল্লাহর অস্তিত্বের একটা সম্পর্ক আছে। এই জন্যই মূলত আমরা কাবার দিকে ফিরে, বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়ি। এই জন্য প্রিয় ভাই, গত জুমায় বলতেছিলাম, আমাদের যদি কখনো তৌফিক হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সামর্থ্যবান বানায়, যদি এতটা অর্থের মালিক বানায়, সেই পর্যন্ত যদি আমাদেরকে যাওয়ার মতো সম্পদ আমাদেরকে দান করে, আমরা সেখানে যেতে চাই কি চাই না? প্রিয় ভাই, সারাটি জীবন যেই কাবাকে উদ্দেশ্য করে কাবার দিকে ফিরে নামাজ পড়লাম, যেই কাবাকে তাজিম করলাম, যেই কাবাকে মহাব্বত করলাম, যেই কাবাকে সম্মান করলাম, সেই কাবাটাকে যখন সামনে নিয়ে নামাজ পড়ব, স্বচক্ষে দেখব, দেখে দেখে নামাজ পড়ব, তখন আমাদের দিলের মধ্যে কতটা প্রশান্তি আসবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই কাবাতে নামাজ পড়ার সওয়াব রেখেছেন। কোনো মানুষ যদি আজকে বাংলাদেশে এক ওয়াক্ত নামাজ পড়ে, সে এক ওয়াক্তের সওয়াব পেয়ে যায়। আর যদি আল্লাহর ঘরে বাইতুল্লাহ মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ রাকাতের সওয়াব তাকে দান করে দেয়। এই জন্য প্রিয় ভাই, আমাদের দিলের মধ্যে এই তামান্না আছে না? আমরা কাবা যাওয়ার ইচ্ছা আমাদের আছে না? যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কখনো সামর্থ্যবান বানায়, অর্থ দেয়, সম্পদ দেয়, আমরা সমস্ত চিন্তা বাদ দিয়া, আমাদের টাকার মায়াগুলোকে বাদ দিয়া আমরা সর্বপ্রথম এই কাবার জিয়ারতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ।